পরিবেশটা ভালোই আছে আজকে, যাই একটু আলগেটে আসি। আজকে কেটে সব শেষ করে ফেলাম। শালা চেপে চেপে কি করছে এলা? কেউ তো নাই দেখতেছি।
A few moments later.
Hello জান, তুমি খেয়েছো? কি দিয়ে খেয়েছো? আচ্ছা, আমাকে একটা পাপ্পি দাও না। I love you two. আচ্ছা ঠিক আছে সোনা, পরে কথা বলি। হ্যাঁ আচ্ছা বাই। ওটা কি দো চাচার নাখলা দেখা যায়। কে চাচা, তুমি এটা কি করো?
কি করতেছিস দেখতেছ না তুই?
কি করতেছো? আমি তো দেখতেছি তুমি আমার ভুইয়ের আইল কাটতেছো গা।
এই তোকে আমার অনেক করে এটা আমারই তো ভুল।
এটা আমার ভুই থাকো, আমি আব্বাক ডেকে নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ তুই যা, যাক পারস নিয়ে গা, দেখে না যা।
তুমি খালি দাঁড়াও, আমি আব্বাক ডেকে নিয়ে আসতেছি, দাঁড়াও। শালার চাচা কিছু বলিনি রে, শালা খালি ভুইয়ের আইল কেটে এক শেষ করে লইছে। আজকে আব্বাক যা মারামারি, আজকে একটু বাধা মনি। আব্বা,
কি হয়েছে?
তোমার ওই যে ছোট ভাই আছে না?
হ্যাঁ কি হয়েছে?
আমার তো জমির আইল আছে না, কেটে শেষ করলো।
কি এত বড় সাহস আর?
চলো চলো।
আব্বা, আজকে একটা বিরাট ফাটাফাটি হইব, চল তো দেখি।
A few moments later.
চলো। আব্বা, ওই দেখো ভুঁইয়ের আইল কেটতেছে। এই তো, এই দেখো, এই দেখো কি করছে দেখো।
তোর এত বড় সাহস আমার ভেড়াল কাটা?
এত বড় সাহস তুই আমার গলা ধরলো? হ্যাঁ, সাহস তো আপনারে। আবার আমাকে ধরে।
এই এলে কি হচ্ছে? ছেড়ে দাও। এই দেখলি কি করবো মানুষ, দেখলি কি হবে?
ওই দেখ, এটা তোর ভুই, এটা আমার ভুই, এত মাঝখান দিয়ে কাটছে কি
আমি কাটছি, কি করবো কর।
কি করবো মানে? আহুন আহুনি মুরব্বী গাছ যামু, বিচার দিমু।
নু দেই তোর মুরব্বীকে জামা আগে দেখ কি বিচার দেয়।
কি ব্যাপার তোমরা এখানে? বসো বসো বসো। কি হয়েছে তোমাদের? আহ, তো মানে এরকম অবস্থা কেন তোমাদের? সমস্যা কি খুলে বলো আমাকে।
মাধব সাহেব, এ আমার ছোট ভাই।
হ্যাঁ, তো কি হয়েছে বলো।
মাধব সাহেব, এ আমার ছোট ভাই, এ একটা শয়তান।
হুম।
আমার যে জমি আছে, দুজনের জমি এক জায়গায়, এর জমির আজ আমার ভিতরে এনে এসতেছে, জমির ভিতরে। এরকম গেছি, আমাকে ধরে মারছে। এই দেখেন ছিঁড়ে গেছে, এখানে গেছে, এখানে গেছে।
সায়নাত আলী, এর কথা কি সব সত্যি?
না মতো সাহেব, ই আমাকে মারছে, দেন সব কি এটা দিছে আমার পানি মত চুবা ছিল।
তাই?
জি না মাধব সাহেব।
কিন্তু তুই সবসময় মিশা দোষ কেন?
এই তোমরা কি করো? হ্যাঁ, তোমরা মারামারি করো। এই।
মুরব্বী মুরব্বী মতো থাক, এত কামা কাজ।